কিন্তু জগতে আমি এমনই অভাগী, আমার তো মা নেই। আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? কার কাছে গিয়ে আমি আমার দুটো মনের কথা বলবো? আমাকে যে ভালোবাসার মতো কেউ নেই রে। একমাত্র সেই জানে সেই বোঝে মা, যে যেন হারিয়েছেন একমাত্র সেই জানে সেই বোঝে মা না থাকা কত ব্যথা, কত যন্ত্রণা, কত কষ্ট। যে জন জীবনে হারিয়েছেন সেই জানে, কিন্তু যে জীবনে হারায়নি সে কি করে জানবে, কি করে বুঝবে? দেখুন, যে মায়ের জন্য পৃথিবীর আলো দেখলাম মা, সে মাকে আমরা ভালোবাসি না।
আহ
সে মায়ের স্থান বৃদ্ধাশ্রমে। বর্তমান দেখবেন পিতামাতার স্থান বৃদ্ধাশ্রমে হচ্ছে, পিতামাতার স্থান পথে ঘাটে বন জঙ্গলে। কেন হচ্ছে মা? তার জন্য দায়ীটা কে? আমরা সন্তান, আমরাই তো দায়ী, তাই না? কেন মা, কেন ওই বাবা কি অপরাধ করেছে তার স্থান পথে ঘাটে হচ্ছে, বন জঙ্গলে? ধৈর্য ধরে থেকো, তুমিও তো একদিন পিতা হবে, তুমিও তো একদিন মা হবে। সেদিন তোমার সন্তান যদি তোমাকে পথে ঘাটে রেখে আসে, বন জঙ্গলে রেখে আসে, বৃদ্ধাশ্রমে রেখে আসে, সেদিন তোমার কেমন লাগবে? একটি মা হলে একটি কলসি সমতুল্য মা। এক কলসের দুগ্ধ দিয়ে দেখবেন 7টি কলস পরিপূর্ণ হয় বাবা, আর 7টি কলসের দুগ্ধ দিয়ে এক কলসের এক কণা পরিপূর্ণ হয় না। কলসি অর্থাৎ মা। মা পারে তার 10টি সন্তান হলে মানুষের মতো মানুষ করতে, আর আমরা 10টি সন্তান হয়ে পারি না একটি বাবা একটি মায়ের অন্ন বস্ত্রটুকু জোগাড় করতে। বলে আমাদের মতো পাপী, আমাদের মতো নরাধম আর জগতে কে আছে? আমরা বাড়িতে যদি মূর্তি পূজা করি বাবা, যদি কোনো পূজার আয়োজন করি, দেখবেন ওই পূজা করার জন্য যে প্রতিমা বানানো হয়, যারা কারিগর, যারা প্রতিমা তৈরি করেন, কারিগরের কাছে যদি প্রতিমা নিয়ে আসি, কারিগরকে কিছু না কিছু টাকা দিতে হয়, তাই না বাবা? পয়সার বিনিময়ে সেটা নিয়ে আসে। কিন্তু মা যে আজকে আমাদের আপনাদের এত সুন্দর দেহ দিল, যে মায়ের জন্য আমরা এত সুন্দর দেহ পেলাম, কোনো মা কি তার সন্তানকে বলে, বাবা এত সুন্দর তো রক্তে মাংসে গড়া এত সুন্দর একটি দেহ তৈরি করে দিয়েছি, তার বিনিময়ে তুই আমায় 10 লক্ষ টাকা দে, তার বিনিময়ে তুই আমায় 10টি টাকা দে বলে? মা কি জিনিস, যার ঘরে আছে সেই জানে, আর যার ঘরে নেই সেই জানে।
বাহ বাহ বাহ।
মা কি জিনিস, মাকে হারানো যে কতটা ব্যথা, কত জ্বালা, কত যন্ত্রণা। যে মায়ের দুগ্ধ পান করে আমরা এত বড় হলাম, যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখে প্রসবের জ্বালা যন্ত্রণা সহ্য করে খেয়ে না খেয়ে মানুষের মতো মানুষ হলো, সেই মায়ের মনে তোমরা কেউ ব্যথা দিও না গো।
শুধু মা নয়, পিতা মাতা নয়, তৎসঙ্গে আমার মায়েদের বলছি, শ্বশুর শাশুড়ির মনে তোমরা জীবনে কেউ ব্যথা দিও না। কেন জানো? তোমরা আজকে যাকে নিয়ে এত আনন্দ উপভোগ করছো তাকে তুমি পেয়েছো কোথায়? যাকে নিয়ে এত আনন্দ করছো তাকে পেয়েছো কোথায়? তাহলে যার জন্য পেয়েছো সেই শ্বশুর শাশুড়ির মনে যদি কষ্ট দাও, গোবিন্দ সহ্য করবে না। প্রতি প্রত্যেকের চরণে আমার নিবেদন, এই অধমার কথা শুনে কেহ যদি পিতামাতা তৎসঙ্গে শ্বশুর শাশুড়ির চরণ সেবা করতে পারেন, আপনাদের জনম ধরা ধন্য, আর আমার এই কীর্তন করা সার্থক। সকলের চরণে নিবেদন, পিতামাতার মনে শ্বশুর শাশুড়ির মনে তোমরা কেউ কষ্ট দিও না মা। কেননা তোমার আমার এই দেহের গায়ের চামড়া কেটে যদি পাপোশ তৈরি করি, তবু সেই মায়ের ঋণ আমরা সব পরিশোধ করতে পারবো না। যে মায়ের দুগ্ধ পান করে আমরা এত বড় হয়েছি, এই মায়ের ঋণ জীবনে আমরা পরিশোধ করতে পারবো বাবা? জীবনে কেউ পরিশোধ করতে পারবে না।
ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের পাপুষ বানালো ঋণ শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপুজ বানালো ঋণ শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। কি তাই আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া সেই যে গেল চলে ফিরে এলো না। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া সেই যে চলে গেল ফিরে এলো না। মায়ে ধরিয়া জঠরে,
মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে,
ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের কথা, মা জানে তার ব্যথা, সেই মায়ের মনে তোমরা দুঃখ দিও না। কি বলবো প্রসবের কথা, মা জানে সেই ব্যথা, মা বিনে অন্য কেহ বোঝে না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে,
মায়ে ধরিয়া জঠরে, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে।
10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
তাই সকলের চরণে নিবেদন, আদ্যগুরু পিতামাতা পরম গুরুপতি। প্রতি প্রত্যেকের ঘরে এই দেবতা আছে। কোন দেবতা মা? প্রতি প্রত্যেকের ঘরে আছে, কিবা ছেলে কিবা মেয়ে, কিবা যুবক কিবা যুবতী, কিবা বৃদ্ধ কিবা বৃদ্ধা, প্রতি প্রত্যেকের ঘরে আছে আদ্যগুরু পিতামাতা পরম গুরুপতি। এই পিতামাতার মনে তোমরা কষ্ট দিও না। ভগবানের কৃপা লাভ করতে হলে আগে আদ্যগুরু পিতামাতা পরম গুরুপতি স্বামী ভক্তি করো, কেননা সংসার সুখের হয় রমণীর গুণে। স্ত্রী যেন হও না, বউ যেন হতে যেও না, হতে যদি হয় সহধর্মিনী হও। সহধর্মিনী কাকে বলে? যে তার স্বামীকে কুপথ থেকে ধর্মের পথে নিয়ে আসে, তাকেই সহধর্মিনী বলে। সেই সংসারটা কেবল সুখের হতে পারে।
সন্তানকে শুধু এই শিক্ষা দিও না, বাবা বলতো শরতে অজগর, সরেয়াতে আম, শুধু এই শিক্ষাটা দেবেন না মা। সন্তানকে যদি শিক্ষা দিতে হয় ছোটবেলা থেকে এই শিক্ষাটা দিন, বাবা বলতো কতে কৃষ্ণ গতে গৌর, বর্গী যতে জয় নিতাই। বাবা গুরুজনকে দেখলে সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, নমস্কার দিতে হয়, হরে কৃষ্ণ সম্ভাষণ বলতে হয়। এই শিক্ষাটা সন্তানকে দিন। একটা সন্তানের শিক্ষাটা ঠিক পরিবার থেকে। বাবা বীজ যদি ভালো হয়, ক্ষেত্র যদি ভালো হয়, ফসলটা ভালো হবে। বীজ অর্থাৎ বাবা, ক্ষেত্র অর্থাৎ মাটি, মাটি অর্থাৎ মা। বাবা যদি ভালো হয়, বীজটা যদি ভালো হয়, ক্ষেত্র অর্থাৎ মাটি, মাটি মা যদি ভালো হয়, নিশ্চয়ই তার সন্তান ভালো হবে। কারণ সন্তানের শিক্ষা হলে পরিবার থেকে। একটা সন্তান অনুকরণ প্রিয়। আপনি আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ আচরণ করছেন, আপনার সন্তানটা কিন্তু তাই দেখছে। দুদিন পর যখন আপনি বৃদ্ধ হবেন, আপনার ঘরে যখন ছেলের বৌমা আসবে, ঠিক সেই আচরণটা আপনাকেও কিন্তু সেই আচরণটা প্রয়োগ করবে। তাই আমরা যে যাই করি না কেন সাবধান। তাই সকলের চরণে নিবেদন, শুধু এই কর্মটাই নয় যে ভগবানকে ভালোবাসে ত্রিসন্ধ্যা করি, ভগবানকে সেবা না দিয়ে নিজে সেবা করি না। না, ঘরে জ্যান্ত পিতামাতা আছে তার খোঁজ খবরটুকু একবার করলাম না। আমরা গীতা ভাগবত পাঠ করি, ভগবানকে সেবা না দিয়ে নিজে সেবা করি না বলে ওই ধর্ম কর্ম করে কোনো লাভ নেই। আগে এই ধর্মটা পালন করো। ঘরে যে জ্যান্ত পিতামাতা আছে খেয়েছে কিনা একবার খোঁজ খবর করেছো? পরনে কাপড় আছে কিনা একবার দেখেছো? আমরা অনেক জায়গায় যাই, দেখবেন মা যে ঘরে থাকে, ঘরের দরজা জানালা তো দূরের কথা, ঘরে একটা বাল্ব পর্যন্ত থাকে না। অনেক জায়গায় যে অনেক প্রমাণ আছে। সকলের চরণে নিবেদন, এই অবহেলাটুকু যেন তোমরা করো না। পথে ঘাটে বের হলে যদি কোথাও মন্দির দেখলে আমরা প্রণাম করি, এটা মা কালীর মন্দিরে প্রণাম কর, হ্যাঁ এটা মা ভগবতীর মন্দিরে প্রণাম কর। ওই মন্দিরে প্রণাম করছেন, ওই মা কি আশীর্বাদ করছে বাবা বলতে পারবো না। ঘরে জ্যান্ত পিতামাতা আছে, চরণে একটু হাত দিয়ে দেখুন, সঙ্গে সঙ্গে আপনার মাথায় হাত বলে আশীর্বাদ করবে, বাবা তুই দীর্ঘজীবী হ, মা তুই চিরসুখী হ। ওই যে একটু আগে বললাম না, পিতামাতা যা আশীর্বাদ করবে ভগবানের সাধ্য নেই সেই বাঞ্ছা পোড়াবে। তাহলে সেই পিতামাতার মনে কষ্ট দিও না। ধর্মটা অন্য কোথাও নয়, এই ধর্মগুলো আগে বজায় রাখো, এগুলো আগে পালন করো।
আহা,
মানুষে মানুষকে ভালোবাসতে শেখো, গুরুজনদের প্রতি শ্রদ্ধা রাখো, ভক্তি রাখো। জীবনে কাউকে ঠকানোর চিন্তা করো না। সৎ পথে চলো, সদা সত্য কথা বলো, নামিকে আশ্রয় করো, নামকে সম্বল করো। করে যদি পথ চলতে পারো, তোমার মানবকুলের জন্ম পাওয়ার সার্থক হয়ে যাবে। তুমি একদিন একদিন হলেও আমার গৌর গোবিন্দের কৃপা তুমি লাভ করতে পারবে। তাই গৌর হরি।
হরি
সেই প্রাণে কানাই আমার শ্রীরামকে বলল, শ্রীরাম, ও শ্রীরাম ভাই রে, আমার কিন্তু আর খেলা ভালো লাগছে না। কেন? আমার মা বোঝে পথ পানে দাঁড়িয়ে আমার জন্য কতই না কাছে। দেখ আমি বারবার ক্ষণে ক্ষণে বিষম খাচ্ছি। শ্রীরাম বলছে, ও কানাই, ও আচ্ছা জানিস, কোনো আপন ব্যক্তি যদি সবসময় নাম করে তাহলে যে সর্বদা বিষম লেগে যায়। আরে না না, শুধু বিষম কেন রে, আমার মনটাই আমার মায়ের জন্য কাছে, আমার আর খেলা ভালো লাগছে না, চল ঘরে ফিরে যাব। আজও মাঠে আমাদের বিলম্ব দেখিয়া শ্রীরাম রে, হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া।
ওরে পথ
নিতাই গৌর হরি বল। শ্রীরাম এক কাজ কর ভাই, গোঠে গিয়ে ধেনুর পালকে একত্রে করে নিয়ে আয়, ঘরে যাব। শ্রীরাম বলল, কানাই আরে তুই যে ধেনুর কথা বলছিস ওরা তো বড় চঞ্চল, আমার বদনে ডাকে বস হবে না। আমার শ্রীরাম কোন ধেনুর কথা বলছে মা? জাগতিক জগতের মাঝে যে গয়াকাশে বৃন্দাবন আছে, গোঠো মাঝে গাভী আছে, ওই ধেনু? বলেন না, এই যে দেহ বৃন্দাবনের কথা বললেন, এই দেহ বৃন্দাবনে একটি ধেনু আছে। আমার সেই ধেনুর নাম কি? এই দেহ বৃন্দাবনে যে ধেনু আছে সেই ধেনুর নাম হলো কামধেনু। শ্রীরাম, ওই কামধেনু যে বড় চঞ্চল, হরি বল কৃষ্ণ কৃপা। ওই কামধেনু বড় চঞ্চল, ওই ধেনু আমার বদনে ডাকে বস হবে না। বলে কি করতে হবে? তুই তোর চাঁদ মুখে বেনু দিয়ে বাজনে করিতে থাক। চাঁদ মুখে বেনু দিয়ে যদি বাজাতে পারিস, কোথায় ধেনু পাল আছে সকলেই ছুটে আসবে। শ্রীরামের কথা শুনে আমার কানাইয়া তাই করল। চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু,
চাঁদ মুখে দিয়া বেনা নাম লইয়া সব ধ্যান, চাঁদ মুখ
সাধু মুখে নিয়া বেন লয়ে
সব ধ্যান ডাকি,
সব ধেনু চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু
আর চাঁদ মুখে দিয়া বেনা নাম লইয়া সব ধ্যান ডাকিতে
ডাকিতে লাগিল সরে। ডাকিতে লাগিল সরে।
ওকে আহা রে ডাকিতে গিল উচ্চ স্বরে,
ও কি আহা মরি রে ডাকিতেলা, আহা মরি রে ডাকিতেলা, আহা মরি রে ডাকিতেলা, আহা মরি রে ডাকিতেলা গিলয় স্বরে।
ডাকিতে আহা মরি রে ডাকিতে
কিভাবে ডাকছে মা? ডাকে আয় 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 রে, ও ডাকে আয় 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 রে,
ডাকে আয় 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 রে, ডাকে আয় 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 রে,
ও ধবলি ও শ্যামলে আয় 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 রে,
ও ধবলি আচ্ছা বলে আয় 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 রে,
বলি ও ধবলি ও শ্যামলে আয় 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 রে।
ও ধবলি আচ্ছা বলে আয় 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 রে, আয় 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 রে, আয় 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 রে,
উলুধ্বনি। এবার ঘরে ফেরার সময় হলো, বলি ঘরে ফেরার সময় হলো, ঘরে ফেরার সময় হলো, আয় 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 রে, আয় আয় আয়।
আয় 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 রে, আয় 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 রে।
গোবিন্দ যেই না চাঁদ মুখে বেনুদে বাজন করছেন, আর ধেনুর পাল কেউ দূরে থাকতে পারল না। বাবা, এখনই যদি গোবিন্দ আপনার আমার নাম ধরে বাঁশি বাজন করে, এক সেকেন্ড ধৈর্য ধরার সময় থাকবে? থাকবে না। এখানে এসেছি, এখান থেকে আর ঘরে ফেরার নাও হতে পারে। কারণ গোবিন্দ যদি কাউকে একবার ডাকে, ওমা, সেটা তার রাত 12টাও লাগে না, দুপুর 12টাও লাগে না। যখন যার নাম ধরে বাঁশি বাজন করবে, সবকিছুর মায়া পরিত্যাগ করে সঙ্গে সঙ্গে যে তাকে সবকিছু ছেড়ে চলে যেতে হবে। এবার কি করলেন, যেই না বাঁশি বাজন করছে, সে বাঁশির ধ্বনি শুনে এবার কি করল, যে বনে যে ধেনু ছিল ফিরায়া একত্রে হলো।
আরে যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্র হলো।
উলুধ্বনি।